বারণ করলো এখানে কিছু গাড়িটা।
রেখে দিলে আরাম করতে পারবো।
কৃষি। হ্যাঁ হ্যাঁ।
কেক কাটা হচ্ছে। আমরা প্রত্যুষের সমস্ত ছেলেমেয়েরা এবং পেটালের সদস্য সদস্যরা সবাই মিলে আমরা আজকে কৃষির জন্মদিন উপভোগ করছি এবং এই সেলিব্রেশন প্রত্যুষের ছেলে মেয়ে এবং পেটালের সদস্য সবার কাছে, আমাদের মা বাবাদের কাছেও একটা বড় বার্তা নিয়ে এসেছে। আমরা কামনা করি কৃষি যেন অনেক বড় হয়, অনেক বড় মানুষ হয়, জীবনে সফল হয়ে ওঠে, এই কামনা আমরা বারবার করি।
হাত ধুয়ে এটা কিন্তু দেখা যায় না, এটা সত্যি দেখা যায় না। ভালো তো, কেকও ভালো, চকলেটও ভালো, খুশি? বাহ।
আমার গালে হাত দিলি না কেন? হ্যাঁ।